নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের ছোট্ট গল্প প্রতিবিম্ব। তো চলুন শোনা যাক। সারদা দেবী বারবার গেটের কাছে যাচ্ছেন, আবার ফিরে আসছেন। ঘরের ভেতর হতাশ হয়ে অনেকক্ষণ হয়ে গেল, তবুও অনুরাগের দেখা নেই। অ্যাম্বুলেন্স একটা আনতে এত সময় লাগে? সারদা দেবী কিছুই ভেবে পাচ্ছেন না। সন্তান সম্ভবা শ্যামলী বিছানায় শুয়ে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে, বেদনা বেড়ে গেছে। সারদা দেবী ঘর থেকে বের হয়ে আবার গেটের কাছে এলেন। না, অনুরাগ এখনো ফিরে আসছে না। হঠাৎ তার মনে হলো রাস্তায় অনুরাগের কোনো দুর্ঘটনা ঘটেনি তো? দুর্ঘটনার কথা মনে হতেই সারদা দেবীর বুকটা ছ্যাঁত করে উঠল। শহরটাতে রাস্তায় কোনো ওয়ান ওয়ে নেই, যে যেদিকে খুশি গাড়ি চালায়, ট্রাফিক পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে। রিকশায় যেতে আগে সারদা দেবীর সবচেয়ে ভালো লাগতো অটো রিকশাকে। এতটুকু ফাঁক পেলেই অটো রিকশা মাথা গলিয়ে দেয়। ইদানিং এর সঙ্গে যোগ হয়েছে বাইক। কম বয়সী ছেলেরা বাইক যেন উড়িয়ে নিয়ে যেতে চায় সিনেমা টিভি সিরিয়ালের কায়দায়। যে ক্লাব থেকে অনুরাগ অ্যাম্বুলেন্স ভাড়া করে আনবে, সেই ক্লাবটা তাদের বাসা থেকে রিকশায় যেতে প্রায় 15-20 মিনিট সময় লাগে। রাস্তায় ট্রাফিক জ্যাম থাকলে আরো কিছু সময় লেগে যেতে পারে। তাই বলে এত দেরি? নাকি অনুরাগ কোনো বন্ধু টন্ধু পেয়ে গল্পে মশগুল হয়ে গেছে? তার বন্ধু বান্ধবের সংখ্যা তো নেহাত কম নয়, কিন্তু কোনো জরুরি কাজে বেরিয়ে বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, তখনও কি আড্ডা মারতে হয়? ছেলের উপর বিরক্ত সারদা দেবীর রাগ বাড়ছে। কয়েক বছর ধরে ছেলের ব্যবহারে আচরণে সারদা দেবী ধরেই নিয়েছেন যে তার উপর ভরসা করা যায় না। অথচ একমাত্র সন্তান অনুরাগ আগে মোটে এই স্বভাবের ছিল না। স্কুল ফাইনালে স্টার মার্কস পেয়েছিল, 4টেতে লেটার। যে কোনো কাজে ভীষণ মনোযোগী ছিল। সেই অনুরাগকে নিয়ে কোনোদিন ভাবতে হবে তা সরলা দেবী কল্পনাও করতে পারেননি।
স্থানীয় জুনিয়র কলেজ থেকে HS পরীক্ষায় ম্যাথসের লেটার মার্কস সহ ফার্স্ট ডিভিশন পেয়েছিল। ফিজিক্সের 4 নম্বরের জন্য লেটার মার্কস পায়নি। কেমিস্ট্রিতে মোটামুটি। যাই হোক, HS পাশ করার পর ছেলেকে সারদা দেবী বেঙ্গালুরু পাঠিয়ে দিলেন ইঞ্জিনিয়ারিং পড়তে। সারদা দেবী ইচ্ছে ছিল অনুরাগ একজন সফল প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার হয়ে তার স্বর্গীয় পিতার স্বপ্ন পূরণ করুক। অনুরাগের বাবা অবিনাশবাবু এটাই মনে প্রাণে চেয়েছিলেন। রাজ্য সরকারের অধীনে PWD-তে নিজেও একজন দক্ষ ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর সুযোগ তিনি পেলেন না। অকালে চাকরিরত অবস্থায় চলে গেলেন হঠাৎ হার্ট অ্যাটাকে। অবিনাশবাবুর জমানো বেশ টাকা ছিল। এছাড়া সারদা দেবীর বাপের বাড়ির অবস্থাও বেশ ভালো। স্বর্গীয় স্বামীর স্বপ্ন পূরণ করতে সারদা দেবী চেষ্টার ত্রুটি করেনি, কিন্তু মায়ের চেষ্টায় ও আশায় জল ঢেলে বেঙ্গালুরু যাওয়ার 2 বছর পরে অনুরাগ বাসায় ফিরে এলো। মাকে সে জানিয়ে দিল বেঙ্গালুরু আর যাবে না, পড়াশোনাও করবে না। ছেলের হঠাৎ এই রকম সিদ্ধান্তে সারদা দেবী রীতিমতো অবাক হয়ে গেলেন। একদিন অনুরাগকে জিজ্ঞেস করলেন, পড়াশোনা না করলে খাবে কি করে? অনুরাগের সংক্ষিপ্ত উত্তর, বিজনেস। কথাটা শুনে সারদা দেবীর মেজাজটা বিগড়ে গেল। বললেন, বিজনেস করা এত সহজ নয়। তোর বংশের কেউ কখনো বিজনেস করেছে? তোর বাবা কাকুরা কেউ তো এই লাইনেই ছিলেন না। অনুরাগ চড়া সুরে বলল, ওরা কেউ এই লাইনে ছিল না বলে আমি কি এই লাইনে আসতে পারবো না? সারদা দেবী আক্ষেপের সুরে বললেন, কিন্তু তোর বাবার স্বপ্ন। মাকে থামিয়ে দিয়ে অনুরাগ দৃঢ়ভাবে বলল, যার ডিসিশন নেবার আমি নিয়ে নিয়েছি, এটাই আমার শেষ কথা, আমাকে বিরক্ত করো না। ছেলের কথা শুনে সারদা দেবীর ইচ্ছে হলো ছেলেকে সজোরে একটা চড় মারতে, কিন্তু মারলেন না। মুহূর্তে নিজেকে সামলে নিলেন। আজকাল বেশিরভাগ টিনেজারদের বোঝানো বড় মুশকিল, তারা খুব বেপরোয়া স্বভাবের।
আগের দিন চলে গেছে, বর্তমান বয়স্কদের মধ্যে এক রাশ হতাশা ছড়িয়ে। তবুও সারদা দেবী ছেলেকে বোঝানোর বহু চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। বেঙ্গালুরু থেকে ফিরে আসার পর থেকে কয়েক বছর ধরে ছেলের মধ্যে সারদা দেবী বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করেছে।
প্রয়োজন ছাড়া অনুরাগ মা এমনকি বিয়ের পর নতুন বউর সঙ্গে বিশেষ কথা বলে না। বেশিরভাগ সময় ঘরের বাইরেই থাকে, বেশ রাত করে ঘরে ফেরে। সারদা দেবী কিছু জিজ্ঞেস করলে অনুরাগ বলে, বিজনেসে সবসময় ব্যস্ত থাকতে হয়, সময় ধরে চলা যায় না। কিন্তু সারদা দেবী জানেন হার্ডওয়ারের দোকানটা কর্মচারীদের হাতে ছেড়ে দিয়ে অনুরাগ বেশিরভাগ সময় দোকানেই বসে না। সারদা দেবী বুঝে উঠতে পারে না কি এমন কাজে অনুরাগ সারাদিন ব্যস্ত থাকে। ঘরের নতুন টুকটুকে বউ রেখেও বাইরে কিসের এত মোহ? ছেলেকে নিয়ে দুশ্চিন্তা করে কোনো কুল কিনারা না পেয়ে ভগবানের ওপর তিনি ছেড়ে দিয়েছেন। বাইরে হঠাৎ একটা গাড়ির শব্দ শুনে অনুরাগ এসে গেছে ভেবে সারদা দেবী তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে গেটের দিকে গেলেন। তারপর ফিরে এলেন হতাশ হয়ে। শ্যামলীর যন্ত্রণা কাতর অবস্থা দেখে সারদা দেবী ভাবছেন অনুরাগের আশায় আর অপেক্ষা করা উচিত হবে না। রাতও বেড়ে যাচ্ছে। যদিও শ্যামলীর প্রসবের ব্যাপারে যথাসময় 2-3 দিন পর, তবুও এসব ব্যাপারে বলা তো যায় না। শেষ পর্যন্ত যদি শ্যামলীর জীবন নিয়ে টানাটানির পরিস্থিতি হয়। অসহায় সারদা দেবী ঘর থেকে বেরিয়ে পড়লেন পাড়ার কাউকে যদি পাওয়া যায় এই আশায়। কিছু সময় পর দেখলেন পাড়ার কমলবাবু বাজার থেকে ফিরছে। কমলবাবু অবিনাশবাবু সমবয়সী, তাদের সঙ্গে পারিবারিক সম্পর্কও আছে। পরিস্থিতি সংক্ষেপে বুঝিয়ে বলে তার সাহায্যে একটা গাড়ি ভাড়া করে তিনি শ্যামলীকে হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন, সঙ্গে কমলবাবু। হাসপাতালে পৌঁছানোর পর ডক্টর রায়কে ডিউটিতে পেয়ে যাওয়ায় সুবিধা হয়ে গেল। ডক্টর রায় শ্যামলীকে এত দিন ধরে নিয়মিতভাবে দেখে আসছেন। রোগীর অবস্থা দেখে ডক্টর রায় নিজেও কিছুটা ঘাবড়ে গেলেন। জিজ্ঞেস করলেন, অনুরাগ কোথায়? এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে সারদা দেবী বললেন, আসতে পারেনি। কিছুক্ষণ পর ডক্টর রয় কমলবাবুকে বললেন, কেসটা ক্রিটিক্যাল হয়ে গেছে, দেখা যাক কি করা যায়, হয়তো রোগীকে বাইরে নিয়ে যেতে হবে। ডক্টর রায় চোখে মুখে উদ্বেগের ছাপ। সারদা দেবীও কম ঘাবড়াননি। এই অবস্থায় কি করা যায় ভেবে পাচ্ছেন না। অসহায়ের মতো মনে মনে ঠাকুরকে স্মরণ করতে লাগলেন।
অ্যাম্বুলেন্স আনার জন্য বাসা থেকে বেরিয়ে অনুরাগ রাস্তার তেমাথার মোড়ে এসে খালি রিকশার জন্য অপেক্ষা করতে লাগলো। হঠাৎ দেখে সৌভিক বাইকে যাচ্ছে। সে যেদিকে যাচ্ছে অনুরাগ সেদিকেই যাবে। হাত নেড়ে সৌভিককে থামিয়ে অনুরাগ তার বাইকের পেছনে উঠে পড়ল। অনুরাগ জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছিস? সৌভিক বলল, এই সময় আমার তো একটাই ঠিকানা। তারপর জিজ্ঞেস করলো, কিরে বেশ কয়েকদিন তুই এলি না তো? অনুরাগ বলল, বেশ কয়েকদিন নয়, মাত্র 2 দিন আসতে পারিনি। সৌভিক বলল, জানিস তো আমাদের আসরে কেউ অ্যাবসেন্ট হলে শোকজ করা হয়। অনুরাগ বলল, আজও আসবো না, এক্সকিউজ মি। অবাক হয়ে সৌভিক বলল, মানে? অনুরাগ বলল, সাহারা ক্লাবে যেতে হবে, একটা অ্যাম্বুলেন্স নিয়ে যেতে হবে, হাসপাতালে যাব। সৌভিক বলল, কার অসুখ, মাসিমার? অনুরাগ বলল, ও বউয়ের। সৌভিক বলল, তোদের এই একটা এনক্লোজারের ঝামেলা, আমি শালা দিব্যি আরামেই আছি, এনক্লোজার নেই, কোনো ঘ্যান ঘ্যানানিও নেই। একটু থেমে সৌভিক বলল, আচ্ছা শোন, বউকে হাসপাতালে নিয়ে যাবি, তার আগে দুপেক হয়ে যাক। অনুরাগ বলল, না দেরি হয়ে যাবে। আরে দুপেক পেটে গেলে দেখবি স্পিড বেড়ে যাবে, এই জন্যেই তো অনেক খেলোয়াড়রা মাঠে নামার আগে ডোপ করে। অনুরাগ বলল, আজ থাক, কাল আসবো। সৌভিক বলল, আরে বন্ধু, কাল এসে আজকের জিনিসটাই তো পাবি না। নন্দন বলেছে আজ নতুন একটা ব্র্যান্ড নিয়ে আসবে, বাইরের মাল। এতক্ষণে নন্দন বোধহয় এসে গেছে। কালুদার চায়ের দোকান এসে গেছে। বাইক থামিয়ে অনুরাগকে নিয়ে সৌভিক এগোতে লাগলো। অনুরাগের মৃদু আপত্তিও টিকল না, যদিও তার ভেতরে ভেতরে লোভও যে ছিল না এমন নয়। সারাদিন কালুদার চাই বিক্রি করে, কিন্তু সন্ধ্যের পর চা বন্ধ, শুধু মদ বিক্রি করে যুব সমাজের সেবায় ব্যস্ত থাকে। নিজে কিন্তু এক ফোঁটাও মদ খায় না। সৌভিক ও অনুরাগ দোকানের ভেতরে ঢুকে পেছন দিকের একটা ঘরে এসে পড়ল। ঘরে কম পাওয়ারের একটা বাতি জ্বলছে। কালুদাকে সৌভিক জিজ্ঞেস করল, আর কেউ আসেনি? কালুদা বলল, এখনো আসেনি। একটা বেঞ্চে সৌভিক ও অনুরাগ বসে পড়ল। কালুদা এসে তাদের দিকে তাকিয়ে বলল, কোনটা দেব, ফুল না হাফ? সৌভিক বলল, এখন না। কালুদা চলে গেল। কিছু সময় পরও নন্দন আসছে না। অনুরাগ বলল, আমি চলে যাই। সৌভিক ধমকে সুরে বলল, ধুত, 15-20 মিনিটের ব্যাপার, একটু অপেক্ষা কর। অনুরাগ বিড়বিড় করতে লাগলো, নন্দন কেন যে আসতে দেরি করছে। সৌভিক বলল, নন্দনের বউটাকে দেখিসনি বলে এই কথা বলছিস, বউটা যা বিউটিফুল, একদম খাসা। একটু থেমে আবার বলল, আর যা মাইক্রোমিনি ব্লাউজ পরে, মালটালো খায় বোধহয়, অভিজাত পরিবারের মেয়ে তো। নন্দন বোধহয় সারাদিন বউয়ের শরীরে সেলোটেপের মতো সেটে থাকে। সৌভিক আবার বলল, বেশিরভাগ উচ্ছৃঙ্খল ছেলেরা সুন্দরী মেয়েকে বিয়ে করে বা পায়। অনুরাগ বলল, বেশিরভাগ সুন্দরী মেয়েরা উচ্ছৃঙ্খল ছেলেদেরই খুঁজে বেড়ায় বলে। সৌভিক বলল, নন্দনের বউ তোর বউ সুন্দরী, সুতরাং আমার কপালেও সুন্দরী মেয়ে জুটবে। অনুরাগ প্রসঙ্গ বদলে ফেলল, আমার দেরি হয়ে যাচ্ছে। সৌভিক বলল, আর একটু অপেক্ষা কর, নন্দনের মালটা তাড়াতাড়ি শেষ করে আমরাও তোর সাথে যাব। জানিস তো হাসপাতালে দলবল নিয়ে যেতে হয়, নাইলে সারা ডাক্তাররা নানা দিক থেকে তোকে হ্যারাস করবে। কিছুক্ষণের মধ্যে বিজনেস ম্যানেজমেন্টের ফেল করা ছাত্র নন্দন এসে পড়ল, সঙ্গে আসরের নতুন অনিয়মিত সদস্য বিশাল। নন্দনের পরনে একটা কালো গেঞ্জি ও ফেডেড জিন্সের প্যান্ট, হাতের মোবাইলে গান বাজছে গলা ফাটিয়ে বিকট সুরে। নন্দনের চাল চলনে চোখে মুখে শাহরুখ খানকে নকল করার আপ্রাণ চেষ্টা। বিশালের পরনে অপরিচ্ছন্ন পাজামা পাঞ্জাবি, গালে খোঁচা খোঁচা দাড়ি, হতাশ প্রেমিকের ছবি বলতে যা বোঝায়। বিশালকে দেখে অনুরাগ বলল, আরে বিশাল, মাঝে মধ্যে কোথায় ডুব মারিস? সৌভিক বলল, কবি মানুষ তো, তার উপর জখমি আসে, যখন আমাদের সৌভাগ্য হয় তখন দেখা যায়। অনুরাগ বলল, শুনেছি হতাশা একাকিত্ব থেকেই অনেক কবির জন্ম। সৌভিক বলল, আবার কবিত্ব করতে করতে কবিতা ছাপানো হলে অনেকেই ভীষণ হতাশ হয়ে পড়ে। নন্দনের দিকে তাকিয়ে সৌভিক বলল, এনেছিস? অনুরাগ বলল, তাড়াতাড়ি বের কর, আমার তাড়া আছে, বউকে নিয়ে হাসপাতালে যেতে হবে। নতুন ব্র্যান্ডেড মদের বোতল নন্দন প্যান্টের পকেট থেকে বের করে তা গ্লাসে সাজিয়ে দিল। সৌভিকের তর সইছে না। গ্লাসে গ্লাসে জল ঢালতে সৌভিক হাঁক দিল, কালুদা মাংস পাঠিয়ে দাও জলদি।
গ্লাসে চুমুক দিয়ে সৌভিক বলল, আহা ফ্যান্টাস্টিক, এই জন্যই তো দুনিয়ার সব স্তরের মানুষেরাই এই সুখ টানে। সৌভিকের কথা থামিয়ে দিয়ে অনুরাগ বলল, সুখ পানে। সৌভিক বলল, আমি তোদের মতো পণ্ডিত নই। যাই হোক, যে কথা বলতেছিলাম, সবাই মদে ডুবে আছে। অনুরাগ টেনে টেনে বলল, জামে ডুব গায়ে জীবন কা হর শাম। সৌভিক বলল, তোর এই স্বভাব, পেটে কিছুটা মাল গেলে হিন্দি বা ইংরেজি কথা বেরিয়ে আসে। গ্লাসে আরো মদ ঢালতে ঢালতে সৌভিক বলল, দেখ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, বুদ্ধিজীবী থেকে শুরু করে চা বাগানের শ্রমিক পর্যন্ত সবাই মদ খায়, সবাই এ ব্যাপারে এক। বিশাল মুখ খুলল, সবাই খায় না, আবার যারা খায় তারাও সবাই এক নয়। মদ খাওয়ার ব্যাপারে ও খাওয়ার পর শ্রমিক ও বুদ্ধিজীবীদের আচরণের মধ্যে বিরাট ব্যবধান। এছাড়া মদ খাওয়া আর অভ্যাসে তা পরিণত হওয়া এক নয়। নন্দন বলল, খেতে খেতেই তা অভ্যাসে পরিণত হয়। অনুরাগ বলল, কারেক্ট, ড্রাগস একবার ধরলে ছাড়া যায় না। বাঙ্গালোর যাওয়ার আগে মদ কেন, কোনো নেশাই আমার ছিল না, কিন্তু আজকাল নেশা ছাড়ার কথা ভাবতেই পারি না। তা মদ, ড্রাগস, গাঁজা কিছু একটা লাগবেই। বিশাল বলল, বাঙ্গালোর নয়, বেঙ্গালুরু। সৌভিক বলল, দুদিনের জীবন, সব পিপাসা মিটিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। কালুদা আরেক প্লেট মাংস দিয়ে গেল। দোকানে অন্য কাস্টমার নেই। সৌভিক অনুরাগের টুকরো টুকরো কথা শুনে বর্তমানে যুব সমাজের অধঃপতনের ছবিটা আরো প্রকটভাবে তার চোখের সামনে ভেসে উঠেছে। যৌবনে কালুদা নিজেও মদের স্বাদ নিয়েছে, তবে কদাচিৎ, যেমন উৎসবে বা পিকনিকে গেলে। আজকালকার যুব সমাজের মতো দৈনন্দিন রুটিন হিসেবে নয়। অনুরাগ নন্দনের দিকে তাকিয়ে বলল, আরেক পেক মাল ঢাল। বিশাল অনুরাগকে বলল, তোকে কিন্তু হাসপাতালে যেতে হবে, বেশি খাস না, আজকাল মাত্রাটা বাড়িয়ে দিয়েছিস। অনুরাগ জড়ানো স্বরে বলল, don't advise me. Nandan বলল, মালটা দারুণ, এখন থেকে এটাই চালিয়ে যাব। সৌভিকের গ্লাস খালি হয়ে গেছে। অনুরাগকে সে বলল, অনেক সময় হয়ে গেছে, চল আমিও তোর সাথে হাসপাতালে যাব, তুই একা সামলাতে পারবি না। একটানে অনুরাগ গ্লাসের অবশিষ্ট মদটুকু শেষ করে উঠে পড়ল। নন্দন বলল, তোরা যা, প্রবলেম হলে আমাকে মোবাইলে রিং করবি, চলে আসবো। হতাশার সুরে বিশাল বলল, আমি যাব না, মুড নেই। 5 দিন হয়ে গেল জুবিলির সাথে দেখা হচ্ছে না। এবার পুজোর সময় ও অন্য একটা ফালতু ছেলের সাথে বেরিয়েছে, বেইমান। দোকান থেকে বেরিয়ে আসার সময় সৌভিক বিশালের উদ্দেশ্যে বলল, আর এক প্যাক দেশি খেয়ে নে, হতাশা দূর হয়ে যাবে। সৌভিকের কথা শুনে কালুদা ভাবছে, পিনেওয়ালা কো পিনে কা বাহানা চাহিয়ে। দোকানের বাইরে এসে সৌভিক বাইকটা স্টার্ট দিল। পেছনে অনুরাগ উঠে বসলো। সাহারা ক্লাবে এসে তারা দেখলো একটা অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, অন্য আরেকটা রোগীকে নিয়ে হাসপাতালে গেছে। একটু সময় ভেবে সৌভিক বলল, পল্টুর অল্টোটা নিয়ে নি? অনুরাগ বলল, আসলে আমাদের আসতে দেরি হয়ে গেছে, এত রাতে পল্টু যদি যেতে না চায়? সৌভিক বলল, সালাকে দম দেবো। এমন সময় পাড়ার বাদল এদিক দিয়ে যাচ্ছে। অনুরাগকে দেখে এসে সে বলল, ও অনুদা, অনুদা, কমল কাকুর সাথে দেখা হয়েছে? অনুরাগ বলল, না, কেন? তোমার জন্য অপেক্ষা করতে করতে উনি মাসিমা বৌদিকে নিয়ে হাসপাতালে চলে গিয়েছেন। অনুরাগ জিজ্ঞেস করল, কতক্ষণ আগে? বাদল বলল, প্রায় আধা ঘন্টা হবে। সৌভিক অনুরাগকে বলল, বাইকে উঠে পড়, সোজা হাসপাতালে চলে যাব। গভীর রাতে নির্জন রাস্তা পেয়ে বাইকটা প্রায় উড়িয়ে নিয়ে তারা হাসপাতালে পৌঁছে গেল। হাসপাতালে ঢুকে সৌভিক ও অনুরাগ লম্বা বারান্দা দিয়ে যাচ্ছে। এমন সময় কমলবাবুর সঙ্গে দেখা। অনুরাগ জিজ্ঞেস করল, কাকু, পেশেন্ট কেমন আছে? অনুরাগের মুখ থেকে দুর্গন্ধ পেয়ে কমলবাবু বুঝতে কিছু বাকি থাকলো না। বর্তমান যুব সমাজের অবক্ষয় দেখে তিনি অবাক। নেশাদ্রব্যের অপব্যবহারে যুব সমাজ নিজেদেরই ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, এটা দেখে তিনি আতঙ্কিত। অনুরাগ আবার জিজ্ঞেস করল, পেশেন্ট কেমন আছে? কমলবাবু বললেন, ওটিতে নিয়ে গেছে। ওটির সামনে বারান্দায় সারদা দেবী অস্থিরভাবে পায়চারি করছেন। তার চোখ মুখে দুশ্চিন্তার ছাপ। অনুরাগকে দেখে কিছু বললেন না। অনুরাগ বুঝতে পারল গুরুতর অবস্থায় বউকে ফেলে মদের আসরে যাওয়া তার ঠিক হয়নি। অপরাধীর মতো সারদা দেবীর অদূরে দাঁড়িয়ে থাকা কমলবাবুর কাছে সে ঘোরাঘুরি করতে লাগলো। আরো কিছু সময় পর ওটি থেকে ডক্টর রায় বেরিয়ে এলেন। সারদা দেবীর দিকে তাকিয়ে ডাক্তার রায় বললেন, মেয়ে হয়েছে। ডাক্তারবাবুর কথা শুনে সারদা দেবী ও কমলবাবু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সুখবরটা পেয়ে অনুরাগের চোখ মুখে খুশির ছাপ।
অনুরাগের পিঠ চাপড়ে সৌভিক বলল, মিষ্টি খাওয়াতে হবে। ডাক্তারবাবু বললেন, সিজারিয়ান হয়েছে, মা ও বেবিকে অবজারভেশনে রাখতে হবে, তবু এনাফ লাক, আরো কিছুটা সময় পর পেশেন্টকে নিয়ে এলে মুশকিল হতো। কিছুক্ষণ পর একটা বেয়ারা এসে কমলবাবুকে ডাক্তারবাবুর চেম্বারে যেতে বলল। ডাক্তারবাবু কমলবাবুর হাতে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিয়ে বললেন, এই ওষুধগুলো এখনই আনার ব্যবস্থা করুন। অনুরাগের ওপর নির্ভর না করে কমলবাবু নিজেই বেরিয়ে পড়লেন ওষুধগুলো কিনতে। অনুরাগও তাকে অনুসরণ করল। সৌভিক হাসপাতালের বারান্দায় পায়চারি করছে আর মোবাইলের বোতাম টিপছে। কাছেই একটা ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে কমলবাবু ফিরে এলেন, পেছনে অনুরাগও। অনুরাগ দেখে হাসপাতালের বারান্দায় স্ট্রেচারে করে একজন পেশেন্টকে নিয়ে আসা হচ্ছে। স্ট্রেচারের সামনে কয়েকজন লোক কেঁদে কেঁদে এগিয়ে আসছে। তাদের একজনকে জিজ্ঞেস করে অনুরাগ জানতে পারল পেশেন্টটি লিভার সিরোসিসে মারা গিয়েছে। হঠাৎ স্ট্রেচারের দিকে চোখ যেতে অনুরাগ চমকে উঠল। স্ট্রেচারে তাদের মদের আসরের অন্যতম বন্ধু পটলা। মুহূর্তে অনুরাগের চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল। শরীরটা কেমন যেন অবশ লাগছে। তার বিশ্বাসই হচ্ছে না তার এই ঘনিষ্ঠ বন্ধু পটলা মারা গিয়েছে লিভার সিরোসিসে। ঘটনার আকস্মিকতা অনুরাগকে জোর ধাক্কা দিয়েছে। অদূরে পটলার বউ পিয়ালি how how করে পাগলের মতো কাঁদছে। নিরীহ চেহারার কম বয়সী বিউটির দিকে অনুরাগ এক দৃষ্টিতে তাকাতে লাগলো। কিছুক্ষণ এভাবে তাকানোর পর কেন জানি অনুরাগের চোখের সামনে ভয়ঙ্কর ছবি ভেসে উঠল। পিয়ালির জায়গায় দাঁড়িয়ে পিয়ালি নয়, নিজের বউ শ্যামলী অঝরে কাঁদছে, কোলে তার সদ্যজাত নিষ্পাপ শিশু।